আসসালামু আলাইকুম। Monir agro বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নেন। আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব মুরগির বাচ্চা পা ল্যাংড়া হওয়া, পায়ে শক্তি না পাওয়া, ল্যাংড়া হয়ে যায়, ঘাড় বাঁকা হয়ে যায়, মুরগির বাচ্চাও এরকম অনেক সমস্যার সম্মুখীন হই আমরা। তাই আজকে এই সমস্যার সমাধান দিব আপনাদের, এই পুরো ভিডিওটি দেখুন ইনশাআল্লাহ। আমরা অনেক সময় এরকম বড় মুরগিরও এই সমস্যায় পড়ে যাই। যেমন হঠাৎ মুরগি ভালো সুস্থ মুরগি হুট করে আমাদের মুরগির পা ল্যাংড়া হয়ে যায় বা প্যারালাইসিস হয়ে যায়। তখন মুরগি হাঁটতে পারে না, হাঁটতে না পারলে ঠিকভাবে খাইতে পারে না, এক পর্যায়ে মুরগি মারা যায়। আমরা সঠিক চিকিৎসার অভাবে এইভাবে ক্ষতিগ্রস্ত হই, মুরগি মারা যায়। তো মুরগির বাচ্চা বা ডিমের মুরগি, সব ধরনের মুরগি বা মোরগ এই সমস্যার সম্মুখীন হই। তো আমরা আজকে আপনাদেরকে জানাবো সঠিক চিকিৎসা। ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। যখন আমরা এই সমস্যার সম্মুখীন হব, মুরগির পা বাঁকা হয়ে গেছে বা পা ল্যাংড়া হয়ে গেছে, হাঁটতে পারছে না, ঠিকভাবে দাঁড়াতে পারছে না, তখন আমরা বুঝে নিব মুরগির প্যারালাইসিস হয়েছে, অথবা ঘাড় বাঁকা হয়ে গেছে, ঘাড় মেন্টাল হয়ে গেছে, ঠিকভাবে মাথা সোজা করে হাঁটতে পারছে না, তাহলে আমরা বুঝে নিব মুরগির এই সমস্যা হয়েছে। অনেক সময় মুরগির পা চিকন হয়ে যায়, এটাও একই সমস্যা, যেটার অভাব হচ্ছে থায়ামিন। থায়ামিনের অভাবে এই সমস্যাগুলো সাধারণত হয়ে থাকে। আমরা অনেকে বুঝতে পারি না কি কারণে হয়েছে। তো গ্রাম্য ভাষায় অনেকে বলি যে মুরগির বাতাস লাগছে, এই হয়েছে সেই হয়েছে, এগুলো সমস্যা না, সমস্যা হচ্ছে থায়ামিনের অভাব। তো থায়ামিনে আছে B1, B2, B6। এই থায়ামিন অনেক গুরুত্বপূর্ণ একটি ওষুধ। প্রত্যেকটা খামারি বা বাড়িতে যারা অল্প পরিসরে মুরগি পালন করি, থায়ামিনের গুরুত্ব অপরিসীম। তো থায়ামিন আমরা সবাই রাখবো। থায়ামিন পাওয়া যায় 10 গ্রামের প্যাকেটও পাওয়া যায় সর্বনিম্ন মাত্র 20 টাকা। যাদের বেশি মুরগি তারা বেশি পরিমাণে নেবেন। আমি খাওয়ার নিয়মটাও বলে দিব কিভাবে আমরা খাওয়াবো। তো এই থায়ামিন আমরা মুরগিকে প্রতি মাসে অন্তত 3 থেকে 5 দিন ব্যবহার করব, তাহলে আর এই সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো থায়ামিন আমরা যে কোনো ভেটেনারি দোকানে কিনতে পাবো। থায়ামিন এটা অনেক কোম্পানির হতে পারে, থায়াবিন, থায়াবিন প্লাস, থায়াবিন ভেট, এরকম অনেক নামে হতে পারে। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করব সব সময় ভালো কোম্পানি ব্র্যান্ডের ওষুধটা নিতে।
আমরা যারা এভাবে আবদ্ধ অবস্থা রাখি তাদের জন্য সুবিধা হয় মুরগিকে পানি খাওয়ানো। তো আমরা ১ লিটার ১ গ্রাম ওষুধ মিক্স করব। যাদের পানি বেশি লাগবে ওষুধও বেশি বাড়িয়ে দিবেন, যাদের কম লাগবে ওষুধও কমায় দিবেন। তো এই পানিটা আমরা সারাদিন মানে ৬ ঘন্টা মিনিমাম, সকালে দিব, ৬ ঘন্টা রাখবো, ৬ ঘন্টা পরে পানিটা ফালাই দিব। এভাবে আমরা প্রতি মাসে অন্তত ৩ থেকে ৫ দিন খাওয়াবো। আর যারা ছেড়ে দিয়ে মুরগি পালন করি তারা মুরগিকে যে খাবার দিব, খাবারের মধ্যে থায়ামিন পরিমাণ মতো মিশাবো, হালকা একটু ভিজা ভিজা পানি দিয়ে ভিজা ভিজা করে নিব, তাহলে খাবারের সঙ্গে ওষুধটা সম্পূর্ণ মিক্স হয়ে যাবে। আমরা মুরগিকে এভাবে খেতে দিব, তাহলে মুরগি ইনশাআল্লাহ সুস্থ থাকবে, সর্বোচ্চ এরকম আর সমস্যা হবে না। তো আরও নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমার চ্যানেলটির নাম Monir agro bd. যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আপনাদের প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দিব। আমি পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।